এই সুন্দর কালারটি নিয়ে যে আমটি আছে, এই আমটির কী নাম? হ্যাঁ, এটি চাকাপাত। এটি থাইল্যান্ডের একটি ভ্যারাইটি। এই ভ্যারাইটির আমটি খেতে বেশ সুস্বাদু এবং এর বিচিটি খুব পাতলা, আর কালারটি তো আপনারা দেখতেই পাচ্ছেন, কালারটি কি চমৎকার, এত সুন্দর একটি কালার। এটি যদি আপনার ছাদ বাগানে স্থান দেন তাহলে আপনার ছাদের সৌন্দর্য আরও বৃদ্ধি পাবে। এরকম একটি চাকাপাত আমের গাছ যদি রোপণ করেন আর সেই গাছে যদি আপনার বেশ কিছু আম ধরে, তাহলে কতই না সুন্দর দেখাবে আপনার ছাদ বাগানটি। হ্যাঁ, এটি আপনার ছাদ বাগানের জন্য খুবই উপযোগী একটি আমের জাত। এটি আপনারা আপনাদের ছাদ বাগানে রোপণ করতে পারেন। হ্যাঁ, এটি ব্যানানা ম্যাঙ্গো। এই আমটি থাইল্যান্ডের একটি জাত। এটার আরেকটি নাম রয়েছে, সে নামটি হচ্ছে মহাছনক। এই মহাছনক আমটি আপনার ছাদ বাগানে স্থান দিতে পারেন। এর খুব সুন্দর ফলন হয়ে থাকে এবং এই আমটি যেমন আপনার ছাদ বাগানের শোভা বাড়াবে, পাশাপাশি আপনার ছাদে একটি ভালো মানের মিষ্টিদায়ক একটি আমের জাত থাকবে। তো এটি আপনারা আপনাদের ছাদ বাগানে স্থান দিতে পারেন। এই ব্যানানা ম্যাঙ্গো আমটি খেতে খুব সুস্বাদু, এর বিচি পাতলা, এর ওয়েট ছয়শো থেকে সাতশো গ্রাম হয়। এই আমটি হচ্ছে থ্রি টেস্ট আম। আপনারা এর ফলন দেখতে পাচ্ছেন, কি পরিমাণ ফলন। এইরকম ফলন আপনার যদি ছাদে দিয়ে থাকে তাহলে ছাদে যদি কেউ আসে সে মুগ্ধ হয়ে যাবে এবং আপনার কাছে এই জাতটি পাওয়ার জন্য আগ্রহ প্রকাশ করবে। তো এটি হচ্ছে থ্রি টেস্ট আম। আপনারা এটি আপনাদের ছাদে অনায়াসেই রাখতে পারেন। এই যে আমার হাতে আমটি দেখতে পাচ্ছেন, এই আমটি থাইল্যান্ডের ডকমাই, নাম ডকমাই। এই ডকমাই আমটি খেতে বেশ সুস্বাদু। এটি আমাদের দেশের আমরুপলের মতোই খেতে খুব সুস্বাদু। তো এই আমটি আপনারা আপনাদের ছাদে স্থান দিতে পারেন। এটির ফলন বেশ ভালো। আমার হাতে যে আমটি দেখতে পাচ্ছেন, এই আমটির নাম হচ্ছে রেড আইভরি। এটির আরেকটি নাম আছে চিয়াংমাই। এটি আপনার ছাদ বাগানকে করে তুলতে পারে মনোমুগ্ধকর, তাই এটি আপনার ছাদে রাখা একান্ত আবশ্যক। এই আমটি খেতে দারুণ মিষ্টি এবং এর অত্যাধিক ফলন হয়ে থাকে। আপনার ছাদটি খুব সুন্দর করে তুলতে পারে এবং আপনার ছাদ বাগান করার সার্থকতা এনে দিতে পারে এই চিয়াংমাই আম। এটির ফলন বেশ ভালো। তো আপনারা এই চিয়াংমাই আমটি আপনাদের ছাদে রাখতে পারেন। এটি থাইল্যান্ডের একটি জাত, খেতে বেশ সুস্বাদু।